উর্মি ম্যাডামের নেতৃত্বে আজকে শেষ প্রস্তুতি ডিসপ্লে আছে। স্কাউট দল, স্কাউটস, হারপাড়া উচ্চ বিদ্যালয় স্কাউট দল, পাশে অবস্থান করতেছে আপনার গার্লস গাইড দল। এরা আজকে ডিসপ্লেতে সহযোগিতা করতেছে। আমাদের স্পাট মাঠে আমাদের হারপাড়া উচ্চ বিদ্যালয়ের মঞ্চের সামনে সুন্দর করে ফুল ফুটেছে। আমাদের শ্রদ্ধেয় জনাব আব্দুল খালেক স্যারের নেতৃত্বে এই ফুলের বাগান। আমাদের শ্রদ্ধেয় স্যার সবসময় এই স্কুলকে প্রায়োরিটি দেন, এই জন্য আজকের এই স্কুল এতটুকু উন্নত হয়েছে। আমাদের শ্রদ্ধেয় খালেক স্যারের জন্য সবাই দোয়া করবেন। শুরু হয়ে গেল আজকের ডিসপ্লে শেষ প্রস্তুতি। আজকের ডিসপ্লে শেষ প্রস্তুতি। আগামী বুধবার আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সবার প্রতি রইল দাওয়াত। আমাদের শ্রদ্ধেয় উর্মিকণা বড়ুয়ার নেতৃত্বে আজকের এই ডিসপ্লে চলতেছে, শেষ প্রস্তুতি, ডিসপ্লের প্রস্তুতি। আর স্কুলের পরিবেশ। সাথে যোগ দিয়েছে আমাদের ঈশিতা ম্যাডাম আজকের প্র্যাকটিসে।
পাশে আমাদের স্কাউট দল, এর পাশে অবস্থান করতেছে আমাদের গার্লস গাইড দল। আমার বাংলাদেশ।